আমার কেন যেন মনে হয় আমি অল্পতে মরে যাব।
আমার কেন যেন মনে হয় আমি অল্পতে মরে যাব।
সেহেরের প্রভাবে আমি অসুস্থই থাকি বেশিরভাগ সময়।
সেহেরের প্রভাবে আমি অসুস্থই থাকি বেশিরভাগ সময়।
এদিকে আব্বা অসুস্থ, আম্মা অসুস্থ, চাচারা অসুস্থ, বংশের থেকে জানি না হয়তো একটা টান আল্লাহ দেবেন, কেমনে সামলাম তা।
এদিকে আব্বা অসুস্থ, আম্মা অসুস্থ, চাচারা অসুস্থ, বংশের থেকে জানি না হয়তো একটা টান আল্লাহ দেবেন, কেমন সামলাম তা।
এই যদি আগে চলে যাই তাহলে এক বাসা বাঁচলাম, যদি আল্লাহ ইমান নিয়ে যাওয়ার তৌফিক দান করে।
এই যদি আগে চলে যাই তাহলে এক বছর বাঁচলাম, যদি আল্লাহ ইমান নিয়ে যাওয়ার তৌফিক দেন।
আমাদের পুরা বংশটা এই দরবার তথা মরহুম হুজুর রহমতুল্লাহ আলাইহের ওসিলায় এই দিনের পথে আসা।
আমাদের পুরো বংশটা এই দরবার তথা রহমতুল্লাহ আলাইহির ওসিলায় এই দিনের পথে আসে।
না হয় আজকে জাহান্নামের লাকড়ি হয়ে যাইতাম
না হয় আজকে লাকড়ি হয়ে যাইতাম
নিঃসন্দেহে।
নিঃসন্দেহে।
এজন্য আমাদের বাপ চাচাদেরকে আমরা আমাদের জন্য গনিমত মনে করি, বেশি বড় নেয়ামত মনে করি।
এজন্য আমাদের বাপ চাচাদেরকে আমরা আমাদের জন্য গনিমত মনে করি, বেশি বড় নেয়ামত মনে করি।
বিশেষ করে আমার বাবাকে, আমার মাকে।
বিশেষ করে আমার বাবাকে, আমার মাকে কি তাল বাহানা করছে কেরবন্যই তো সাক্ষী।
কি তাল বাহানা করছি কেওড়াবুনিয়াই তো সাক্ষী। মাদ্রাসায় আইয়া দুইটা লুঙ্গি দুইটা জামা গাই দিয়ে স্কুলে বেরিয়ে গেছে।
মাদ্রাসায় আইয়া দুইটা লুঙ্গি দুইটা জামা গায়ে দিয়ে স্কুলে বেরিয়ে গেছে।
কত তাল বাহানা করছে।
কত তাল বাহানা করছে।
মাদ্রাসায় পলাই গেছে, আব্বাই ধরছে, ধরিয়া নামাজের টাইম নামাজে লয়ে গেছে, ফরজ নামাজের রুকুতে গেছে।
মাদ্রাসায় পলায় গেছে, আব্বাই ধরছে, ধরিয়া নামাজের টাইম নামাজে লয়ে গেছে, ফরজ নামাজের রুকুতে গেছে।
চিন্তা করছি আব্বার যে ইমান, ফরজ নামাজ ছাড়বে না, রুকুতে হালাই থুয়ে পলাইছে।
চিন্তা করছে আব্বার যে ইমান, ফরজ নামাজ রুকুতে হালাই তুই পলাইছে।
কিন্তু এরপরও মা বাবার একটা কথাই ছিল
এরপরও মা বাবার একটা কথাই ছিল,
যে তোদেরকে মাদ্রাসায় দিয়া কত বছর যে তাহাজ্জুদ বাদ দিই নাই তার কোনো হিসাব নাই।
তোদেরকে মাদ্রাসায় দিয়া কত বছর যে তাহাজ্জুদ বাদ দিই নাই তার কোনো হিসাব নেই।
তাদের দোয়াই তো আসলে আজকে এখানে বসছি, এমন কোনো যোগ্যতা আসলে কিন্তু নাই।
তাদের দোয়াই তো আসলে আজকে এখানে বসছি, এমন কোনো যোগ্যতা আসলে কিন্তু নাই।
এবং একটা কথাই ছিল, দিনের পথে থাকা লাগবে যদি বাপ বইলা মা বইলা পরিচয় দিতে চাস।
এবং একটা কথাই ছিল, দিনের পথে থাকা লাগবে যদি বাপ বইলা মা বইলা পরিচয় দিতে চাস।
এই জন্য এখন তো বুঝি যে ওই সময় যদি তাদের এই শাসনকে এইভাবে তারা না করতেন, আজকে আফসোস করা ছাড়া কোনো উপায় ছিল না।
এই জন্য এখন তো বুঝি যে ওই সময় যদি তাদের এই শাসনকে এইভাবে তারা না করতেন, আজকে আফসোস করা ছাড়া কোনো উপায় ছিল না।
এখন কি স্বস্তি? স্বস্তি তো নাই, কিন্তু দিনের পথে যতটুক পারি চেষ্টা তো করি।
এখন কি স্বস্তি তো নাই, কিন্তু দিনের পথে যতটুকু পারি চেষ্টা তো করি।
কথা বলে না।
কথা বলে না।
এটা কি শুধু আমি না এখানে যারা পড়ে সব?
এটা কি শুধু আমি না এখানে যারা পড়ে সব
আল্লাহ কবুল করেন, এই প্রতিষ্ঠানকে কবুল করেন, এই দরবারকে কবুল করেন।
আল্লাহ কবুল করেন, এই প্রতিষ্ঠানকে কবুল করেন, এই দরবারকে কবুল করেন।
এই দশা এটা টেকনিক শিখিয়ে দিই।
দরবারের একটা টেকনিক শিখিয়ে দেয়।
বিবির সাথে যদি ঝগড়া হয় আজকে গিয়ে একটা চুক্তি করবেন বউর সাথে, কথা কয় না, কন ইনশাআল্লাহ, জোরে কন ইনশাআল্লাহ।
বিবির সাথে যদি ঝগড়াও হয় আজকে গিয়ে একটা চুক্তি করবেন বউর সাথে, ইনশাআল্লাহ,
আজকে একটা চুক্তি করবেন।
আজকে একটা চুক্তি করবেন।
চুক্তিটা হইল,
চুক্তিটা হইল,
তোমার সাথে ঝগড়া হইলেও
ঝগড়া হইলেও
যখন আমি ফোন দিব আমি সালাম দিব, যখন তুমি ফোন দেবা তুমি সালাম দেবা।
যখন আমি ফোন দেব আমি সালাম দিব, যখন তুমি ফোন দেবা তুমি সালাম দেবা।
কথা কয় না। তুমি আমার গায়ে তো রাগ তোমার উপরে, তুমি সালাম দিলে যে যতক্ষণে জবাব না দেবো তুমি কথা কবা না।
তুমি আমার গায়ে তো রাগ তোমার উপরে, তুমি সালাম দিলে জবাব না দেবো তুমি কথা কবা না।
আর তোমার যদি রাগ থাকে আমি সালাম দিলে তুমি যতক্ষণে সালামের জবাব না দেবা আমি ততক্ষণে কথা কব না।
আমি সালাম দিলে জবাব না দেবা আমি ততক্ষণ কথা কব না।
আর ঘরে ঢোকার সময়
ঘরে ঢোকার সময়
আগে সালাম দেওয়ার চেষ্টা করতে হইবে।
আগে সালাম দেওয়ার চেষ্টা করতে হবে।
আচ্ছা, এই সালামের প্রতিযোগিতা করলে ঝগড়া থাকবে?
আচ্ছা, এই সালামের প্রতিযোগিতা করলে ঝগড়া থাকবে, কথা কয় না।
কথা কয় না। সরম তো একটা সুন্নতের কথা কই, এরপর বাপসারা তো আছে, আপনারা তো সব বাপসা আছে, একটু সরমের কথা, এরপর একটা সুন্নতের কথা কই, কথা কয় না।
সরম তো একটা সুন্নতের কথা কই, হেরপর বাচ্চারা তো আছে, আমরা সরমের কথা, সুন্নতের কথা কই, কথা কয় না।
ঘর থেকে বের হওয়ার সময় স্ত্রীকে চুমু খেয়ে বের হওয়া সুন্নত, আমার রাসূলের সুন্নত।
ঘর থেকে বের হওয়ার সময় স্ত্রীকে আমার রাসূলের সুন্নাত।
আর একটা করবেন যে যতই ঝগড়া থাকুক, যখন ঘর থেকে বের হমু তখন আমি তোমার চুমু খেয়ে বের হমু, আর আমি যখন বাইরে থেকে ফিরমু তখন তুমি আমার চুমু খাইবা।
যতই ঝগড়া থাকুক, যখন ঘর থেকে বের হবো তখন আমি তোমার চুমু খেয়ে বের হবো, আর আমি যখন বাইরে থেকে ফিরবো তখন তুমি আমার চুমু খাইবা।
ঝগড়া থাকবে?
ঝগড়া থাকবে?
কথা কয় না।
কথা বলে।
সুন্নতগুলা জারি করেন,
সুন্নতগুলা জারি করেন,
সুন্নতগুলা জারি করেন।
সুন্নতগুলা জারি করেন।
সন্তানকে দ্বীনের পরিভাষা শিখান।
সন্তানকে দ্বীনের পরিভাষা শেখান।
সন্তান বলবে বাই বাই, না বাবা বাই বাই বলে না, ফি আমানিল্লাহ বলে।
সন্তান বলবে বাই বাই, না বাবা বাই বাই বলে না, ফি আমানিল্লাহ বলে।
কি বলবে?
কি বলবে?
জোরে বলেন না, ফি আমানিল্লাহ বলবে।
জোরে বলেন না, ফি আমানিল্লাহ বলবে।
যখন বাইরে যাবে ঘরে তালা লাগাবে, তাওয়াক্কালতু, জোরে।
যখন বাইরে যাবে ঘরে তালা লাগাবে, তাওয়াক্কালতু, জোরে।
এগুলা কি মনে থাকবে?
এগুলা কি মনে থাকবে?
কোনো ঘরে ঢুকলে সালাম, ঘরে ঢুকলে, মসজিদে ঢুকলে সালাম বলে।
কোনো ঘরে ঢুকলে ঘরে ঢুকলে মসজিদে ঢুকলে সালাম বলে।
এই যে একটা তাল,
এই যে একটা তাল,
মসজিদে ডান পা দেব আর দোয়া শুরু করব।
মসজিদে ডান পা দেব আর দোয়া শুরু করব।
ডান পা দেওয়া শেষ, বাম পা উঠবে, দোয়াও শেষ।
ডান পা দেওয়া শেষ, বাম পা উঠবে, দোয়াও শেষ।
বাম পা উঠতেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক।
বাম পা উঠবে, রহমাতিক।
মসজিদে বৈশা এলাকার যত হিসাব নিকাশ এগুলো কিন্তু মসজিদে সারা লাগবে, এইটা মাথায় রেখেন।
মসজিদে বৈশা এলাকার যত হিসাব নিকাশ এগুলো কিন্তু মসজিদে সারা লাগবে, এইটা মাথায় রেখেন।
হ্যাঁ, ওরে আল্লাহ, শুক্রবার জুমার খতিব সাহেবের যদি কোনো মতে একটু 2 মিনিট বেশি হয়, কি গুরুত্বপূর্ণ ব্যক্তি মসজিদে ভরা, হই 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 রই রই শুরু হয়।
ওরে আল্লাহ, শুক্রবার জুমার খতিব সাহেবের যদি কোনো মতে একটু 2 মিনিট বেশি হয়, কি গুরুত্বপূর্ণ রই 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 শুরু হয়।
এত সময় সংক্ষেপ আপনার, এত মূল্যায়ন সময় আপনার কাছে, ঘন্টার পর ঘন্টা চা দোকানে বসে গিবাত আর গুনায় আমলনামাটা ভরে ফেললেন, মসজিদে গিয়া 2 মিনিট বসতে চান না, সময়ের এত মূল্য দেন আপনি।
সংক্ষেপ আপনার কাছে মসজিদে গিয়ে 2 মিনিট এত মূল্য দেন আপনি।
ইবলিসের আনার আমাকে ধোকা দেওয়া লাগে না, ইবলিসরই আমরা ধোকা দিই।
ইবলিসের আমাকে ধোকা দেওয়া লাগে, ইবলিসরই আমরা ধোকা দিই।
ইবলিস কয় আমরা ফেল।
আমরা ফেল।
ইমাম সাহেব খতিব সাহেব বয়ান করবে, যতক্ষণ করবে করুক, আমার কোনো কথা কোনোদিন থাকবে না, এটা আজকে শপথ করে যান।
ইমাম সাহেব খতিব সাহেব বয়ান করবে, যতক্ষণ করবে করুক, আমার কোনোদিন থাকবে না, এটা আজকে শপথ করে দেন।
কথা বলেন। ইমাম সাহেব যদি হেরম বেতাল্লা ইমাম হয় যে মুসল্লিদের অবস্থা বোঝে না, মাগরিবে খাড়াইয়াই কান্না সূরা বাকারা পড়লে হেরে তো কওয়াই লাগবে, কথা কয় না।
ইমাম সাহেব এরম বেতাল্লা ইমাম হয় যে মুসল্লিদের অবস্থা বোঝে না, মাগরিবে খাড়াইয়াই কান্না সূরা বাকারা পড়লে হেরে তো কওয়াই লাগে।
বাস স্ট্যান্ডে মাহফিল ইয়া মসজিদ, ওই জায়গায় ইমাম সাহেব কেরাত লম্বা পড়ার সুযোগ আছে?
ইয়া মসজিদ, ওই জায়গায় ইমাম সাহেব কেরাত লম্বা পড়ার সুযোগ আছে?
এখন একজন ইমাম রাখছেন, হে বাকারা শেষ করে আলেম দিয়া, বাকারা দিয়ে শুরু করে আলেম দিয়ে শেষ করে, হেরে কওয়া লাগবে না?
একজন ইমাম রাখছেন, সে বাকারা শেষ করে আলেম বাকারা দিয়ে শুরু করে আলেম শেষ করে, হেরে কওয়া লাগবে না।
তার মানে ওর ইমামতির যোগ্যতাই নেই।
তার মানে ইমামতির যোগ্যতাই নেই।
ইমামতির
ইমামতির
এই কিছু বিষয় আছে, এই বিষয়গুলো আমাদের জানা, বোঝা, মানা কয়টাই দরকার আছে না নেই?
কিছু বিষয় আছে, এই বিষয়গুলো আমাদের জানা, বোঝা, মানা কয়টাই দরকার আছে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
অনেক কথা বলছি, কথার ফাঁকে ফাঁকে এরকম কিছু খুচরা কথা আজকে বলবো, নিয়ত করেই বসছি।
অনেক কথা বলছি, কথার ফাঁকে ফাঁকে এরকম কিছু খুচরা কথা আজকে বলবো, নিয়ত করেই বসছি।
আপনারা কি শুধু শুনে যাবেন না আমলের নিয়ত করবেন? আরো জোরে বলেন। আমার কেন দুনিয়ার কর্মের ফল ভোগ করার জন্য পরকালে জায়গা দুইটা। কয়টা? একটা জায়গার নাম জোরে, আর একটা জায়গার নাম। আপনার ইচ্ছা থাকুক চাই না থাকুক, আপনার কর্মের কারণে এই দুই জায়গার যে কোনো এক জায়গায় যাওয়াই লাগবে। হয়তো জান্নাত, নয়তো দুনিয়ায়ও যত দল আছে এই দলের কোনো দাম নাই। এই দলগুলো দুইটা ভাগ হয়ে যাবে। আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দুনিয়ার যত মানুষ আছে আমি আল্লাহ দুইটা ভাগ করে এক ভাগ দেব জান্নাতে আর এক ভাগ দেব জাহান্নামে। দুনিয়ায় যত দল আছে, ফিরকা আছে, মত আছে, এগুলোর কোনো দাম আল্লাহর দরবারে নাই। এই সব দলকে আল্লাহ দুনিয়ায় দুই ভাগে বিভক্ত করবেন। এক ভাগের নাম হবে হক আর এক ভাগের নাম হবে বাতিল। দুনিয়ার হক নামক দল যাবে পরকালের জান্নাতে, দুনিয়ার বাতিল নামক দল যাবে পরকালের জাহান্নামে। আপনি বললেন আমি হক, এতেই আপনি হক না। আবার আপনাকে কেউ বাতিল বললেও আপনি বাতিল না। আপনার মূল বিষয় হবে আমল, আপনার মূল বিষয় হবে নিয়ত, আপনার মূল বিষয় হবে ইখলাস, আপনার মূল বিষয় হবে নিয়ত। قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى دنيا يصيبها إلى آخر। আমার রাসূলের সঙ্গে হিজরতের কাফেলা চলতেছে। হিজরতের কাফেলায় নারীও আছে, পুরুষও আছে। কোনো একজন গিয়া রাসূলের কাছে নালিশ করলেন, হুজুর আমাদের হিজরতের কাফেলায় এমন একজন পুরুষ আছে, আমরা যেই উদ্দেশ্যে হিজরত করতেছি তার সেই উদ্দেশ্য নয়, তাহলে তার উদ্দেশ্য কি? হুজুর তার উদ্দেশ্য আমাদের মহিলা কাফেলায় একজন সুন্দরী নারী আছে, ওই সুন্দরী নারীকে বিয়ে করতে চায়। নবীজি বললেন, যারা দুনিয়া পাওয়ার জন্য হিজরত করবে, নারী পাওয়ার জন্য হিজরত করবে, তারা দুনিয়া বা নারী পাইলেও পাইতে পারে, না পাইলেও না পাইতে পারে, তবে আখিরাত পাবে না, আল্লাহ রাসূল পাবে না। আর যারা দুনিয়া চায় না, আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য হিজরত করে, তারা আল্লাহ তো পাবেই, দুনিয়াও পাইতে পারে। সূত্রটা ভালো করে বুঝল, যারা দুনিয়া চায় ওরা পরকাল পাবেই না।
পাবেই না।
যারা দুনিয়া চায়, বলেন বলেন, পরকাল পাবেই না।
যারা দুনিয়া চায় পাবেই না।
দুনিয়া চাইয়া পাইতেও পারে, নাও পাইতে পারে।
দুনিয়া চাইয়া পাইতেও পারে, নাও পাইতে পারে।
যারা পরকাল চায় তারাও দুনিয়া পাইতেও পারে, কিন্তু পরকাল পাবে।
তারাও দুনিয়া পাইতেও পারে, কিন্তু পরকাল পাবে।
অর্থাৎ যারা পরকাল চায় তাদের পাওয়াটা নিশ্চিত,
পাওয়াটা নিশ্চিত,
তাদের পাওয়াটা।
তাদের পাওয়াটা, দুনিয়া চায় তাদের পাওয়াটা, কিন্তু পরকাল হারাবে।
কিন্তু যারা দুনিয়া চায় তাদের পাওয়াটা, কিন্তু পরকাল হারাবে। কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
নিয়াত গত বছর বয়ান করেছিলাম ইখলাস কি।
ইখলাস কি?
ওয়াজ তো এক বছর, ওই বছরটা ওই বছরই এই তাবুর লগে গুছিয়ে থুইয়া দেন, এজন্য আর মনে থাকে না।
তাবুর লগে গুছিয়ে থুই, এই জন্য আর মনে থাকে না।
গত বছর ইখলাস নিয়ে বয়ান করছিলাম, গত এই যে অগ্রহায়ণে ইখলাস নিয়ে বয়ান করছিলাম।
গত বছর ইখলাস নিয়ে বয়ান করছিলাম, গত এই যে অগ্রহায়ণে ইখলাস নিয়ে বয়ান করছিলাম, ইখলাস আর নিয়াত পৃষ্ঠে জড়িত।
ইখলাস আর নিয়াত ওষ্টে পৃষ্ঠে জড়িত। প্রাণের ভাই আমার, দুনিয়ার কর্ম কিভাবে করবেন এই কর্মের উপরে নির্ভর করবে আপনার পরকাল। দুনিয়ায় মন্দ কাজের পরিণাম পরকালের জাহান্নাম, দুনিয়ার ভালো কাজের পরিণাম পরকালের জান্নাত। জান্নাত আর জাহান্নাম। জান্নাত কি জিনিস?
কি জিনিস
জান্নাত কি জিনিস?
কি জিনিস
জান্নাতীরা জান্নাত গিয়া ভাব লইয়া বইয়া থাকবে।
গিয়া ভাব লইয়া বইয়া থাকবে।
এই আয়াতের আলোচনাও আগে করছি, জান্নাত জাহান্নাম নিয়েও করছি।
এই আয়াতের আলোচনাও আগে করছি, জান্নাত জাহান্নাম নিয়েও এটা একটা মুজিজা, একই আয়াত দিয়া অনেক ধরনের আলোচনা করা যায়।
কোরআনের এইটা একটা মুজিজা, একই আয়াত দিয়া অনেক ধরনের আলোচনা করা যায়। এটা মরহুম হুজুর অনেক সময় বলছেন, কিন্তু তখন বুঝতাম না।
তখন বুঝতাম না, ওনার সব কথাগুলো এখন বাস্তবে একেবারে ভালো করে বুঝতেছি, সব বিষয়গুলো।
ওনার সব কথাগুলো এখন বাস্তবে একেবারে ভালো করে বুঝতেছি, একেবারে সব বিষয়গুলো। যখন ওখান থেকে এখানে আল্লাহ বসাইছেন তখনই বোঝা শুরু হয়ে গেছে।
এখানে আল্লাহ বসাইছেন তখনই বোঝা শুরু হয়ে গেছে।
প্রাণের ভাই আমার, জান্নাতি জান্নাতি গিয়া ভাব লইয়া বইবে।
ভাব লইয়া বইবে।
জান্নাতীরা দুনিয়ায় বেশিরভাগ গরিব।
দুনিয়ায় বেশিরভাগ গরিব,
দুনিয়া ধনীরা কি যাইবে না?
ধনীরা কি যাইবে না?
টাকাওয়ালারাও দুনিয়ায় গরিব। কারণ যারা জান্নাতি ওরা এই টাকার লোভ করে না, যে টাকার লোভ করে না সেই তো গরিব।
টাকাওয়ালারাও দুনিয়ায় গরিব। যারা জান্নাতি ওরা টাকার লোভ করে না, টাকার লোভ করে না, সেই তো গরিব।
টাকা আছে টাকা দিয়ে করবে কি, সম্পদ আছে সম্পদ দিয়ে করবে কি।
টাকা আছে টাকা দিয়ে করবে কি, সম্পদ আছে সম্পদ দিয়ে করবে কি।
আর আমার রাসূলও সবসময় দোয়া করছেন, আল্লাহ আমার গরিবের লগে হাসর নসর করাইয়েন।
আমার রাসূল সবসময় দোয়া করছেন, গরিবের লাগা হাসন নসর করে।
প্রাণের ভাই আমার, জান্নাতি জান্নাতে বসবে, ফেরেশতা গিয়া বলবে, হে জান্নাতি কি চাও?
ভাব লইয়া ঠ্যাঙের উপরে ঠ্যাং হালাইয়া কইবে, এ হুজুররা ফলের কথা বলছে না, ফলগুলা নিয়ে আসো।
ভাব লইয়া ঠ্যাং হালাইয়া হুজুররা ফলের কথা বলছে, ফলগুলা নিয়ে আসো।
আজকে দুনিয়ায় যারা ভাব দেখায়, পরকালে ভাব দেখাইবে দুনিয়ার গোলামেরা।
আজকে দুনিয়ায় যারা ভাব দেখায়, পরকালে ভাব দেখাইবে দুনিয়ার গোলামেরা।
দুনিয়ায় আপনি যত বড় গোলাম হতে পারবেন, পরকালে তত বড় বাদশা।
দুনিয়ায় আপনি যত বড় গোলাম হতে পারবেন, পরকালে তত বড় বাদশা।
দুনিয়ায় যত বড় গোলাম, পরকালে তত বড়।
দুনিয়ায় যত বড় গোলাম, পরকালে তত বড়।
আপনি তো গোলামি স্বীকার করেন না। দুনিয়ায় যার যত পরিচয় থাকুক না কেন, আমাদের মূল পরিচয় আমরা গোলাম।
দুনিয়ায় যার যত পরিচয় থাকুক না কেন, আমাদের পরিচয়।